আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে সৌদি আরবের টাকা রেট আপনাদেরকে সরাসরি মোবাইল স্ক্রিন থেকে দেখাবো। চলেন মোবাইল স্ক্রিনে দেখা যাক।
প্রথমেই আপনাদেরকে টিকমো অ্যাপ্লিকেশনটা ওপেন করে দেখাচ্ছি। টিকমো অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিলাম। এখান থেকে ইন্টারন্যাশনাল ট্রান্সফারে চাপ দিলাম। এখান থেকে এই যে দেখেন আমার অ্যাকাউন্ট কিন্তু সেট করা আছে। এখানে দেখেন, এখানে ক্লিক করে সেন্ডে চাপ দিলাম। দেখেন টিকমো থেকে সৌদি আরবের এক রিয়াল সমান আজকে কত করে রেট দিচ্ছে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। এই যে দেখেন এক রিয়াল সমান কত দিচ্ছে, 33 টাকা 04 পয়সা, যেটা সর্বোচ্চ রেট, আকাশ ছোঁয়া রেট। এবং বিকাশ থেকে আজকে দিচ্ছে হচ্ছে, বিকাশ থেকে টিকমো থেকে আজকের রেট পাবেন হচ্ছে, এই যে দেখেন এক রিয়াল সমান 32 টাকা 09 পয়সা করে রেট দিচ্ছে। এবারে মোবাইলি পেটা ওপেন করে নিচ্ছি। মোবাইলি পে থেকে আজকে সৌদি আরবের এক রিয়াল সমান কত করে রেট পাবেন সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যারা বিশ্বাস করেন না, অনেক উল্টাপাল্টা কমেন্ট করেন, তাদের জন্য আজকের ভিডিওটি। এই যে দেখেন আমরা ইন্টারন্যাশনাল ট্রান্সফারে চলে আসলাম। এখান থেকে এই যে আমার বাংলাদেশটা সিলেক্ট করে নিলাম। এখান থেকে এই যে দেখেন ক্যাশ পিক আপ সিলেক্ট করা আছে, এক রিয়াল সমান এই যে 31 টাকা 58 পয়সা। এখন যদি আমি ব্যাংক অ্যাকাউন্টটা সিলেক্ট করি, এই যে ব্যাংক অ্যাকাউন্টটা সিলেক্ট করার সাথে সাথে এই যে দেখতে পাচ্ছেন এক রিয়াল সমান এই যে ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করা, এই যে 32 টাকা 80 পয়সা, সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে 32 টাকা 80 পয়সা। এবং বিকাশে আজকে বিকাশে এক রিয়াল সমান এই যে এক রিয়াল সমান 32 টাকা 53 পয়সা আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিলাম। এই যে বিকাশ কিন্তু সিলেক্ট করা আছে। এরপরে এসটিসি পেটা ওপেন করে নিচ্ছি আপনাদেরকে সরাসরি দেখানোর জন্য। এসটিসি পে থেকে আজকে এই যে ইন্টারন্যাশনাল ট্রান্সফার, এরপরে বাংলাদেশটা সিলেক্ট করে নিলাম। এখান থেকে এই যে এটা হলো ক্যাশ পিক আপ 31 টাকা 62 পয়সা এবং ব্যাংক অ্যাকাউন্টে সিলেক্ট করলে 32 টাকা 51 পয়সা এবং বিকাশটায় দেখেন 32 টাকা 60 পয়সা করে রেট দিচ্ছে। এই হচ্ছে আজকে সর্বোচ্চ রেট।